আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও আপনাদের মাঝে কিছু সুতি প্রিন্টের শাড়ি। বরাবরের মতো আমাদের কাউসার মামা আছে আপনাদের পাশে। তো যারা নিতে চান অবশ্যই প্রিন্টের শাড়িগুলো দিচ্ছে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। পূজার ধামাকা মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন একটা একটা করে রাখতেছি, আপনাদের যেই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রিন্টের শাড়িগুলো পৌঁছে দিব। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ সহ। মাত্র আটশো টাকায় পাচ্ছেন, মাত্র আটশো টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর প্রিন্টগুলো। এই যে দেখেন অবিশ্বাস্য দামে, এটা পূজার ধামাকা, এগুলো পাচ্ছেন পূজার ধামাকা মাত্র আটশো পঞ্চাশ টাকা। যেটা ভাল লাগে আজকে ভিডিওটা আপনারা না টেনে দেখবেন। অবিশ্বাস্য দামে সুতি প্রিন্ট ব্লাউজ পিস সহ। অনেকে চাচ্ছেন গরমের ভিতরে বাসায় রাফ ইউজ করতে ভালো শাড়ি, তারা এই শাড়িগুলো নিতে পারেন। বাটিক শাড়ি আটশো টাকা, বাটিক শাড়ি, সুন্দর বাটিক শাড়ি ব্লাউজ পিস সহ আটশো টাকা। প্রত্যেকটা শাড়ি সোবার স্ট্যান্ডার্ড, চোদ্দ হাত রানিং ব্লাউজ পিস সহ। যেখানে আরো আছে ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আটশো টাকা সুতি প্রিন্টের শাড়ি অফার নিয়ে আসছি, সব আটশো টাকায় দিচ্ছি। দেখেন এই প্রিন্টের শাড়িটা দেখেন, কালোর ভিতরে লাল অরেঞ্জ কালার কাজ করা, এই মাল্টি কালারের ভিতরে এই শাড়িটা পাচ্ছেন আটশো টাকায়। আরেকটা শাড়ি দেখাবো, সম্পূর্ণ চন্দ্রি ডিজাইন স্টাইলের চন্দ্রি প্রিন্ট, কটকি পাড়ের ভিতরে, পাটটা কটকি পাড়ের ভিতরে, একবারে আনকমন শাড়ি, ব্লাউজ পিস সহ একই দামে পাচ্ছেন আটশো টাকা। নর্মালি কিনতে যান যেখান থেকেই হাজার পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র আটশো টাকা। আমাদের ইউটিউব চ্যানেলটা জমানোর জন্য ধামাকা প্রাইস আটশো টাকা। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যে ভাই বল প্রিন্টের কিছু শাড়ি দেখান, এই যে বল প্রিন্টের একটা শাড়ি চলে আসছে, এই শাড়িটাও নিতে পারেন আটশো টাকায়। আরও কালার আছে, কালার দেখতে চাইলে অবশ্যই আমাদের ইনবক্সে করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।